গোলাপি নদী দেখেছেন কখনো? হ্যাঁ, ঠিকই শুনছেন, গোলাপি নদী। Canada র অ্যালবার্টা ওয়াটরন লেকসের ন্যাশনাল পার্কের ক্যামেরন জলপ্রপাতে এরকম গোলাপি রঙের জলধারা দেখতে পাওয়া যায়। তবে প্রত্যেক দিন কিন্তু এই নদীতে জলধারা গোলাপি নয়। সাধারণত এই জলপ্রপাতের রং কিন্তু স্বচ্ছ। তবে ভাগ্যবান হলে এই জলপ্রপাতেই গোলাপি জলধারা আপনি দেখতে পাবেন। তাহলে এবার আসল কথাতেই আসি। স্থানীয় সূত্রে জানা গেছে, যেদিন বৃষ্টি হয় সেদিনই গোলাপি জলধারা নেমে আসতে দেখা যায় পাহাড়ের উপরের নদী থেকে। আসলে পাহাড়ের উপরের দিকের মাটিতে অ্যাগ্রোলাইট নামে এক ধরনের রাসায়নিক মিশ্রিত পলি দেখতে পাওয়া যায়, যা বৃষ্টির জলের সঙ্গে ধুয়ে নদীতে মিশলে জলের রং খানিকটা লাল বা গোলাপি বর্ণের হয়ে ওঠে। আর সেই সাথে সূর্যের আলো পড়লে তো নদীটির অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে। তাই আপনি যদি ভাগ্যবান হন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। গ্রীষ্মকাল কিংবা বর্ষাকালে গেলে আপনি দেখলেও দেখতে পারেন এই গোলাপি রঙের জলপ্রপাত বা জলধারা। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে subcribe করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।